লাইভ লাইভ হবে তো।
এই যে
এখন লাইভ গেছিস?
হ্যাঁ
এখন লাইভ
লাইভ সারা চলবে, ওই সময় আরো ভালো হবে।
আলাঙ্কা
চলো চলো
আমার কাছে
খুলেছি পরে
ষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট।
রশিদ ভাই রশিদ ভাই
ভাই ওই এটা আইছে।
এই চামচটা দিয়ে দিন।
পিৎজা এইসব আমার বাটকাটির কামাল।
কালার কেন ভাই?
ও
এমনি শুকনো ফল দেয় না,
সুগন্ধটা খেয়ে
এটা যদি জিরে বাটা থেকে
সেই স্বাদ।
হাতা দিতে হলে তো
কি হচ্ছে?
ঠিক আছে
চেকিং
না ভাই, দোষ দেবো এক হাতে বলবে।
খুব সুন্দর।
এই পাশটা মুছে দেন। হ্যাঁ ওই
মারাত্মক স্বাদের জিনিস।
কি লাগাই দেওয়ার মতো হয়েছে?
এতে কয় কেজি কইছে? পনেরো কেজি না বিশ কেজি?
বারোশো ছিয়াশি পিস, নয়শো ষোলোটা হাড়, পাঁচশো পঁচাত্তর কান ঝোল।
তিনটে গরু জবাই করে দিছি, দেওয়ার পরে গেছে খালি রয়েছে, আর পারিনি ভাই, পারবো না।
এতে তিনটে গরু জবাই করে দেওয়ার পরেও খালি রয়েছে,
কানটা খালি রয়েছে।
তিন পিস গরু
গরু না, এসব দুই পালা গরু।
দিছি দিছি, নাড়া মারা সব হয়ে গেছে কমপ্লিট।
মাত্র তিনটে গরু এর মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে।
এই ভাই বলছে চাচা ঢেকে দাও, হালকা ঢুকে দাও। হ্যাঁ
এটা হচ্ছে আমার বাড়ি।
বাড়ি মানে দোকানে সবাই মিলে পিকনিক করছি।
না, এটা হলো দোকান মোড়।
মোটে তিনটে গরু এর মধ্যে ছেড়ে দিয়া, এই এই যে চুলার মধ্যে, চুলার উপরে
হ্যাঁ কাকা, গরু গরু কটা?
তিনটে তিনটে। তুমি কি করছাও?
Yes, I am a jigri boy.
O nice.
না, এ তো আমার চলবো না, বুঝলি?
না না, এ তো আমাদের
ধরি থাকুক।
যশোর জেলা, যশোর জেলার গদখালি।
জেলার সেই বিখ্যাত ঝিকরগাছার গদখালি গ্রামে আজকে পিকনিক হচ্ছে, তিনটে গরু এক কড়াই।
ওইটা রশিদ ভাই
তিনটে গরু এক কড়াই দিয়েছি আমরা।
গরুর গাড়ি ছয় পা।
আপনি কি করছেন?
না, আমি রান্না করছি।
রাঁধুনি, এই এলাকার বিশিষ্ট ঐতিহ্যবাহী রাঁধুনি।
রাঁধুনি দূর থেকে যাচ্ছে, আগুনে প্রচুর তাপ।
রাধুনি দূর থেকে দেখছে আগুন।
ও
নাম কি?
বাংলা।
কি
কি সেদ্ধ হয়েছে? সেদ্ধ হয়েছে।
কাকা, ইউটিউবের নাম কি? আমি একটু ভুলে গেছি।
গোশ সেদ্ধ হয়েছে।
টিপে ধরে চেপে নাও।
ঝোলের প্রয়োজন আছে, ঝোলের প্রয়োজন।
আপনার দেখতে পাচ্ছেন মারাত্মক স্বাদের গোশ, ঝোল হয়েছে খুব কড়া।
লবণ কম হলে দে
ওই পরে
হুম,
দে, একটু হাতে দে।
খেবে না, বেশি হয়ে গেলেও জ্বালা আছে, কম হলে
কে কই না দেখছাও একটু দ্রুত একটু কমেন্ট করে দেখাও, আমিও দেখি একটু তোমরা কোনটা দেখছাও।
সেই কবে করিস আর আজকে কবে?
এই কালারটা আসছে না বলো?
ও এক করি।
না, এই তলেতে রোদ বেরোচ্ছে, রোদ বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে।
ওইটা না, তুমি এই পাশে যাও, এই পাশে যাও, ওরা বলো দেবো তো নয় ফোকাস পাই দেবো না।
ও এ তো আরো কালো।
কালো হোক।
এই লেখো আমার।
দেখুন মারাত্মক, খাতেও খুব মজা, দেখতেও খুব মজা।
নাম আছে না, তোমার নাম কি? আয়া।
হম,
হ্যাঁ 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 ঠিক আছে।
আড়াই মন গোশ দেয়া এতে
এ গুলাই দে, গুলাই দে, গুলাই দে।
আমার কাছে, আমার কাছে
বললি বেশি দিস
এই হলুদ দিস.
এই কালার হয়ে যাবে, বেশি কালার হয়ে যাবে।
ঝাল ভালোই হয়েছে।
কিরা কই না দেখছো আমাদের লাইভটি, দ্রুত একটু জায়গার নামটা বলো, আমার শুনতে মন চাচ্ছে।
আচ্ছা আমি এক মিনিট বলছি।
এই আগুনের পাশে সরো, সব সরো, যাও যাও।
জায়গার নামটা আমার শুনতে খুব মন চাচ্ছে।
হুম।
চালটা ধুয়ে চালটা ধুয়ে ফেলাও।
তুমি কি শেফ? এ তুমি কি শেফ?
আমি বিশিষ্ট রাঁধুনি, আমাকে শেফ মিস্টার টনি বরদাস।
না, আমাদের ইঞ্জিনিয়ার কই?
ওয়াও,
আমাদের সেই ইঞ্জিনিয়ার কই?
NAYEM GAZI, NAYEM GAZI M D.
তোমার জাতি দেবে না, তোমার জাতি দেবে না, বলছে নাড়ে কাজে আগিয়ে আইলে হবে না।
এই এই জন্য ওটা রাখ।
এই গাড়িটা একটু সামনে আগাই নাও, একটা সাইকেল করে
ঝাল, পেঁয়াজ, আর হবে খিচুড়ি। বড় ডেক রান্দা হইছে, ডেক,
হ্যাঁ, ও গাছে কি?
এই ডেক এটা ঝাল, পেঁয়াজ, রসুন সব এক জায়গায় যে কুটাইছে এ রান্দা দিয়ে।
আসে না তো।
লাভাই দিতে হবে আব্বা।
এরকম পিকনিক কারা কারা করো, কি কেউ কি কমেন্ট করবে না?
হ্যাঁ লাভাই দিতে হবে,
তোমার কমেন্ট সুন্দর করে পড়িয়ে দিতাম।
ঝোল বেশি ইয়ে করা যাবে, ঝোলের তো ওই জন্য।
লাইভ লাইভ লাইভ,
আমি এখন লাইভ
আমরা লাইভ করি সবসময়।
এই এই কথা কোনো
আমি এবার নাকড়ি নাকড়ি নিয়ে নাকড়ি ওই এর তলে ছেড়ে দে।
মনে রাখবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই তেল দাও, তেল দাও চাচা, চাচা তেল দাও।
আর করি না, হবে না তো।
হচ্ছেই হচ্ছেই
হ্যাঁ
তেল উঠে গেছে
আরে পারি।
হম
না, বসে তেল উঠে
তেলে বসে উঠেছে।
ঝাল।
কঠিন হয়েছে, কঠিন হয়েছে, কঠিন হয়েছে।
তুমি তুমি ধরো,
কেন এখন? এই হাঁড়িটা শুকোয়নি,
সব আপনারা দেখতে থাকেন ব্লগ।
এই এটা শুকোয়নি, যা শুকোয় নাই, শুকোয়নি গাড়িটা শুকোয়নি,
ওই ইয়েটা শুকিয়ে যাক, এই তোমার ইয়েটা না ওই তারপর কাদাটা শুকিয়ে যাবে।
পানিটা তলার কাদাটা শুকোয়নি।
আরে জ্বলন্ত আগুন নিয়ে এখন বলছি যে লেট করতে, কথা হলো একটা
হুম রাখ। এ কোনো কথার মতো কথা
আহা, কি স্বাদের খিচুড়ি হবে আজকে।
চাল হবে কিটা কিটা নেই এ বল
এই ভালো করে ধরো, নড়াই না।
সরি,
দিনই কিটা কিটা
পড়াশোনা বাদ দিয়ে আমরা এখন মারাত্মক পিকনিক করছি।
জায়গার নাম কি? জায়গার নাম কি? লিখে গেছে গদখালি জায়গার নাম।
জীবনে পড়াশোনা বহুত করেছি, আরো করবো।
নষ্ট না, এই জন্য ওটা ওখানে রেখেছি।
এখন যদি পিকনিক করতে হবে তাই করছি। এই যে নাম লিখে গেছি না, যারা এখন লাইভ যুক্ত হয়েছে দ্রুত চট করে দাও। দেখাবে না,
আর তেলটা দেয় দিবা।
চলছে আগুন চুলোর মধ্যে।
নাচতে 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 সব হয়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা
দিচ্ছি আমার পকেট থেকে দেবো, আমার পকেট থেকে দিয়ে যাবো।
আমার ওই টেনশন, আমি এরকম বলতে বাস খাইছি তো ওই জন্য।
এই তাই কই কি অবস্থা কি?
আলা ফালতু দোকানের মাল দিয়ে ফেলে এসেছে তেল দিকে।
দোকানদার ডাইরেক্ট বসে যে আজকে দোকান থেকে তেল দিয়ে দেবো।
তিন। এটা চাল দিছে
সবাই গুলো জোরে জোরে
সাড়ে ছয়। এ চাল
হবে এতে ক কেজি রান্না হবে?
এ না দাঁড়া,
বড় হাড়িও
এই কাকু চাল দে, কাকু চাল দে।
ক কেজি রান্না হবে? ঘুরাইতে ঘুরাইতে সারিকল ঘুরাইতে।
ভাই সব তো একসাথে দেবেন, পেঁয়াজটা একটু আলাদা করতে হবে, ওদের একটু ডালটা দিয়ে দাও।
কি ছবি দিয়েছেন আপনি?
আমার না,
এক্ষুনি ঢেল দেবো, এক্ষুনি ঢেল দেবো।
এই
এই যে আমার ফোনে আসে না, আমার ফোন কি বিরাট ব্যাপার।
এই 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 লাইট দাও দিনি।
চাল চাল
লাইট বন্ধ করে।
হাড়ি হাড়িটা এই এইটা সোজা করে দিতে হবে।
চাল চাল চাল। এ জিম
দাঁড়ান,
এইটা সোজা করে দিতে হবে।
এটা ধরো, এটা ধরো।
জিম
হ্যাঁ
ওটা ওটাই কাজ করবে না, ওই না ফাটা, ওরা কাজ করেন।
ও জিম।
হুম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চাল লাগবে,
হ্যাঁ নিয়ে আসি।
এক কেজি লাগবে, হবে না সব।
এই এটা কিরাম পড়েছে ওটা কিরাম পড়েছে বসা করে দেখি এটা উঁচু করে।
দাঁড়ান, আমার কাছে দেন কাজ করবে।
তিন কেজি নিয়ে আসছি।
দু কেজি দিক বললে আমি তো টাকা দিয়ে দিচ্ছি। এই টাকা শোন, বল দু কেজি আনো।
এই এটা নামটা দাও
এই এই আইডিটা সবাই সাপোর্ট করে দাও, যারা যারা দেখছো
এক প্যাকেট নিয়ে আসলে হবে, পলিথিন নিবি না না?
সাপোর্ট করে দাও সবাই।
এলাম যা জাল অফ থাকলে
তারা আইডিতে ঢুকে একটা সাবস্ক্রাইব দিয়েছে, ষোলো জন, ষোলোটাতে দিলে বহুত।
ধোঁয়াশি কমবে।
আমি ভাবছি চুলো কি ঠিক হয়
এই এত তাড়াতাড়ি পানি মানে আনানে,
সবাই সাবস্ক্রাইব করে দাও দ্রুত।
এই না তুই এই ইটটা কিরাম দেয়া হয়? হ্যাঁ
পানি টানি আনানে বোতলের কাজ
সমস্যা নেই।
আসছে না আমার কাছে।
আসবে না?
এখানে আছে তিন কেজি, তাই তো? তাই তিন হচ্ছে সব পানি আনতে হবে।
আসবে তো শিওর। এই আইডি সাবস্ক্রাইব করে দাও।
এই সব ম্যানেজ করে নে, এই একজন দাঁড়ায় থাকিস না, ম্যানেজ করে নে।
হুম ধরো, ধরে কি দাও।
আমাদের বিখ্যাত কুখ্যাত রাঁধুনি।
কুখ্যাত
খুব কথা বলে না, খুব কথা বলে না গো।
ইন্টারন্যাশনাল রাঁধুনি।
বলো
হ্যাঁ রাত
ইয়েস,
রাঁধুনি না, কুকিং
কুকিং।
কুকিং শেফ
নানি গো নানি
ইন্টারন্যাশনাল।
খাবো মন চাইলো।
এই সবাই আপনার সাবস্ক্রাইব করে দিয়েছো।
এই নাই ভাই নাই তোর এখন কি কি করবি তাছাড়া নেই আপাতত।
বাবা এসে আসলে হবে না,
হচ্ছে পাঁচ দশ পানি আনবি, যখন দরকার তখন
এখন
এখন এক জগে লিখো,
একদমই নিথো,
আর চাল ডাল
ভড়া ভড়া করলে পাঁচটায় নিথো।
এই আপনি কি খুব ভালো রাঁধুনি?
মেয়েদের নেই। জি বলেন।
রাগে খেলা দিতে তো লম্বা খেলা দিতে।
আমাদের বার্গার কিং এর বার্গার রাঁধুনি এসে গেছে। বহুত কুখ্যাত রাঁধুনি, ওই বিখ্যাত রাঁধুনি।
তুমি মনি আমার সাথে দুই নম্বরই করতেছো কিন্তু।
এই ডাল তাহলে আচ্ছা পাঁচ কেজিতে আরো এক কেজি বাড়াই দিচ্ছি, লোকজন যেহেতু বেশি হচ্ছে
না না না, এটা হচ্ছে না। এই যে আমাদের জাল দেয়া খুসানি মাস্টার,
যদি চাল যদি পাঁচ কেজি এখানে আছে, তিন কেজি ছয়শো গ্রাম, এবার দু কেজি পাঠাইছি শান্তি, তাহলে এই ছয়শো গ্রাম বলো বাড়ছে।
ছয়শো গ্রাম হইলাম না ছয়শো গ্রাম
হ্যাঁ,
কি নাড়া নাড়ে, নাড়াতেই স্বাদ অস্থির,
তাই তো দেবে। তোমাদের তো সবার খাবার
শোনালে মনি
ফেসবুকটাই তো ওর, তা ওর তোমার সমস্যা।
খাবার দিয়ে সবটাই হয় না তো,
গোস্ত আটশো কিনলাম মনে হয় চার কেজি কত, তিন কেজি কত হলো, চার কেজি কাছাকাছি।
সবাই তো হবে পারবে না।
খুব সুন্দর লাইক ডাল।
খিচুড়ি রাঁধছে, খিচুড়ি।
ষোলো জন ভাই, ষোলো জন।
আমার বাড়ি যশোর জেলা,
এখন হবে না, দেরি হবে।
যশোর জেলা গদখালি।
যশোর জেলা গদখালি।
হ্যাঁ, তাহলে নাম রাখবো।
দিন
এ রজব কাকা নাম রাখতে গেছে তোমার?
টাকা দিলে রাখবো একশো বিশ টাকা,
না, ওর বলছে বলছে যে নাম রাখবো তাহলে
একশো বিশ টাকা। ওই খোলে এক খোলা মাইক দিয়ে দেওয়া, এই জন্য
হ্যাঁ, যশোর জেলা গদখালি আমাদের বাসা।
চালানো
আমরা রাতে পিকনিক করছি,
হিসাব নগদ করে টাকা গাড়ি চালান বাদ দিয়ে
এটাই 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 কারণ এগুলো কিন্তু আমরা পকেটে
পিকনিক করছি, পিকনিক করতে ভালোই লাগবে রাতের বেলা তো সবাই একসাথে।
আমাদের খরচ না উঠলে কিন্তু লাস্টে কট খেয়ে যাচ্ছে।
এটা কম করে জাল দে, আমি রাস্তা জাল বেশি নেই না।
পেঁয়াজ তো ভাজা প্রায়
অস্থির লাগে, অস্থির অস্থির মশলা বেটেছে আমাদের গাইজরা।
হম,
ধরিনি।
না না, আস্তে আস্তে ধরো,
বড় হাড়ি তো এই জন্য ওরম মনে হয়
আজ আর টিভির দিক ফিরবো না,
আস্তে আস্তে ধরো।
হ্যাঁ, আইডিতে গান শুনানি ভিডিও করবে যা,
না টিভির দিক না, না ওই যাওয়া হবে না।
সবাই খাবে, দাওয়াত করছে, দাওয়াত
দাওয়াত করবো, দাওয়াত তো এখন না, রান্না শুরু হয়নি, দাওয়াত করবো কি?
তেল শিখে যা।
মাংস এনে খেলে
জিরের গুঁড়ো
ও মাংস রান্না হয়ে গেছে এখন,
জিরের গুঁড়ো দেবো না?
নেই রে।
তাহলে সবাই।
যে দেখছাম যার বিয়ে হয়নি সে তার দেখতে হবে না, মানে দেখতে হবে,
না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
ফোকাস ফোকাস
যার বিয়ে হয়েছে দেখতে হবে না ভিডিও।
হম,
না না, পানি দিয়ে দিই,
পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে,
আরো হবে তো।
আরো ভাজা হবে না।
হ্যাঁ
পেঁয়াজ ভেজে খাওয়ার মতো হয়ে গেছে।
এই গোটি কিনতে হবে না,
তা নিয়ে যা।
গোটি কেন হয়তো অনেক করতে হবে না, এখানটা সরাই দিতে হবে।
তা তো তলেই থো একদম,
তা ইট দে একটা ইট দে, দেখ বেকাই দে
এইদিকে দেখা ইমন ভাইয়া,
আমার সাবস্ক্রাইব আছে সাড়ে পাঁচ হাজার,
ইমন ভাইয়া
আমি রাঁধছি,
বেকাই দে,
সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইব। আমার আগের ভিডিও ছিল, সেই চ্যানেলে ছিল একষট্টি হাজার সাবস্ক্রাইব। ওই চ্যানেলটা আমার হাওয়া করে দিয়েছে ইউটিউব নিজেই।
পানি ঢেলে দেওয়া।
কেন এতে চাল দিয়েছিলেন না?
এখন ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাইভ করা।
সব সব দিবি।
তাহলে যা করবি কর।
তো তুমি ইমরানের দোকান থেকে দেখছো? জনি, জনি কইসে ওই ওই ভাই বসিয়ে দিছে।
ওটা ওটা নাড়ো। হ্যাঁ
ওই ছেলে কি নাম
তা কিটা কি কমেন্ট করে পড়তে হবে না?
পড়ছে তো।
সব পড়ছি।
এই চাল ধুয়ে ফেলা, তাড়াতাড়ি চাল ধুয়ে ফেলা,
খুব সুন্দর রান্না,
হম
লাইন খারাপ।
আমি ইমরানের দোকানতে দেখছি।
ওই জনি, ও জনি, তুমি ইমরানের দোকানে দেখছো?
ভাই এই যে বেশি নিয়ে আসেনি,
কাদের বাড়িতে চুরি করলি?
এই শাকিল তুই তোর কাছে
তিন কেজি আছে।
কাদের রে কাদের?
বুঝলাম না, সব দিনই তো আবার ডাল লাগবে না তাহলে। তিন কেজি ছশো গ্রাম চাল চলে গেছে।
রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, আজকে রে খাওয়া শেষ পর্যন্ত থাকবো, সবাই খাই যাবেন,
এই এই ট্রলিটা খুব ডিস্টার্ব করছে।
খাইয়ে দেওয়ার আমন্ত্রণ। এই ধরো।
এখন আমাদের এই জায়গা পানি দেবে, খুবই দারুণ করে ঢেলে। দেখেন, মনে করছেন হাত ধোয়া না, হাত মিনারেল ওয়াটার দিয়ে ধুয়েছে।
এটা আমার হাত ধোয়া না,
না, আমি বলছি মনে মনে
হ্যাঁ বন্ধু ভালো, জীবনে প্রচুর খিচুড়ি খেতে হবে,
খিচুড়ি মানে জীবন, জীবন মানে খিচুড়ি।
পেট খামচালেও খিচুড়ি।
Life is beautiful.
খিচুড়ি ছাড়া কোনো কথা নেই।
এই তোমরা জাল দাও, বক বক করি না।
This is khichuri blog.
আরে বাপ, এই
এখানটা চলে যা।
সবাইকে খিচুড়ি ব্লগে স্বাগতম। প্রচুর পরিমাণে জীবনে খিচুড়ি খেতে হবে, যদি খাইতে বিকাশ নাম্বারটা দিয়ে দেন।
ডাল কি দিবি নাকি
দেরি আছে।
এই এই
না? যদি দিস দিয়ে দে, নাহলে এই অবস্থায় দিয়ে দেবো, সমস্যা নেই।
লাইভ শেষ হয়ে যাবে এক্ষুনি।
শাকিল না করে তো শাকিল আছে সেই জিম কর দে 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 এনে আর লেট করে দে।
রক্ত লাইভে নাকি?
হ
চাল ডাল একসাথে
ইয়া।
করার মজাই আলাদা। পিকনিকে যে কাজ করতে পারে না সে অলস, সে মজা পায় না।
সত্যি কথা।
হ্যাঁ অবশ্যই, যে লাইভ করছে সে আসলে অলসে কাজ করে না।
কিরা কাজ করে না?
যে লাইভ করছে
যে লাইভ করছে সে কাজ করে না,
সেই বিখ্যাত চাল চাল ডাল ধোয়া।
আর যে যে লাইভ করে সে কাজ করে না, সেইতেই কাজ করে।
না না, সে অকেজো।
তুই আমার অকেজি করলি, তোর বউ থাকবে না।
তোর বউ নিয়ে নেবো।
আমি বিয়েই করবো না। আমার আব্বু রাখছে দেখি লাইভ এক্ষুনি বন্ধ হয়ে যাবে কয়েক মিনিট পরেই।
দে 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 দে, কত কত
লবণ।
এবারটা দিয়ে দেবো ছাড়লে শেষ দোয়া।